আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো নুডলস। প্রথমে একটি মিক্সিং বল নিয়েছি 4 কাপ আটা। আটাটা এখানে আপনার কম বা বেশি বাড়িয়ে নিতে পারেন। এখানে ময়দা বা আটা যে কোনো একটা নিতে পারেন। আমি আটাটাই নিয়েছি। দিয়েছি পরিমাণ মতো লবণ। একটি হ্যান্ড উইচ দিয়ে আটা লবণটা মিক্সার করে নিচ্ছি। এবার দিচ্ছি একটু নর্মাল পানি। পানিটা আপনারা একেবারে দিতে যাবেন না, একটু একটু করে পানি দিয়ে ডোটা তৈরি করে নেবেন। আবার একটু পানি দিচ্ছি। আমার ডোটা এই পর্যায়ে হয়েছে। ডোটা আমি একটি জগের ভিতর ঢেলে নিচ্ছি। এখানে আমার দুটি বোতল লাগবে, তাই দুটি বোতল ব্যবহার করেছি। বোতলের কাঁকগুলি সিদ্ধ করে নিয়েছি। বোতলের মুখে একটি কাগজ লাগিয়ে দিয়েছি ডোটা ডালার জন্য।
এইভাবে আমি পুরোটা ডো বোতলের ভিতর ঢেলে নিব। এবার চলে আসলাম নুডলস তৈরি করার জন্য। ফ্রাই প্যানে একটু তেল ব্রাশ করে নিলাম। যখন আপনারা বুঝতে পারবেন ফ্রাই প্যানে আপনার ডোটা ফরছেন, তখন বোতলটা একটু ঝাঁকিয়ে নেবেন। কয়েক সেকেন্ড অপেক্ষা করলে বুঝতে পারবেন আপনার নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। এবার নুডলসটা আমি ফ্রাই প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানে আবার একটু হালকা তেল ব্রাশ করে নিলাম। এভাবে আমি সবগুলো নুডলস বানিয়ে নিব।
সবগুলো নুডলস বানিয়ে নিয়েছি। নুডলস ভাজার জন্য এখানে আছে কাঁচামরিচ, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, গাজর কুচি। চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করি। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিয়েছি গাজর কুচি।
দিয়েছি পরিমাণ মতো লবণ। গাজরটা কিছুক্ষণ ভাজার পর দিয়েছি 3টা ডিম। এবার দিয়েছি টমেটো কুচি। এবার দিয়েছি ক্যাপসিকাম কুচি। দিয়ে দিয়েছি ম্যাজিকি মশলা। কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিয়েছি নুডলসগুলি। আমার নুডলসটা একটু নাড়াচাড়া করে মিক্সার করে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। উপর দিয়ে কিছুটা শসা সরিয়ে ছিটিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল আমার নুডলস। ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।